হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো চলে এসেছি আরও একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তো সকালবেলা আমাদের সমস্ত কাজও হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন দেখো সজুদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা কিন্তু খাবার খাচ্ছে। আর সকাল হলেই কিন্তু ওদের একটু খিদে পেয়ে যায়।
তোমরা আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভ্লগ করছি। আর আমাদের দেখো না, সকাল সকালই জল চলে এসেছে। মানে জল মানে হচ্ছে আমাদের খাবার জল। আমরা মানে আর কি খাবার জল আমরা কিনে খাই। তো এখানে জলটা অনেক আয়রন, তো সেই জন্য মানে খাওয়া যায় না। আসছে জল নিয়ে।
আর সকাল সকালই চলে এসছে আমাদের খাবার জল। তো আমরা তো টাইম কলের জলটা খাই না, কারণ ওটা থেকে আয়রন বেরোয়, মাঝে মাঝে কিন্তু জলটা একেবারে ঘোলা হয়ে যায়, লাল লাল জল বেরোয়। তো ওই জল আমরা খাই না, তাই জল কেনা জল খাই। তো তাই জল নিয়ে চলে এসছে। আর আমাদের একসঙ্গে চারটে করে বোতল নেওয়া হয়, পনেরো দিন মতো আমাদের হয়ে যায় ওটাতেই। ওই যে দাদা আসছে জল নিয়ে। তোমাদের দাদাভাই এখন খালি বোতলগুলো ওই দাদাকে দিয়ে দেবে, আর ভর্তি বোতলগুলো আমাদের বাড়িতে নিয়ে চলে আসবে। আর এখন দেখো কত সুন্দর একদম ওয়েদারটা কত ভালো রয়েছে, আর চারিদিক শুকনো হয়ে গেছে, বেশ ছুটোছুটি করে কাজ করা যাচ্ছে, বেশ ভালো লাগছে। তো এরকম থাকলে বেশ সময়টা বেশ ভালো লাগে। আর বৃষ্টিতে কদিন আগে তো যা অবস্থা হয়েছিল তোমরা দেখেছো। ওই দেখো জল নিয়ে চলে এলো। আমাদের ভাত রান্না হয়ে গেছে। এবার সকালবেলা বসেছি, একটু সকালের জল খাবার কিছু খাবো। তো একটু লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নিলাম, আলু ভাতে দিয়েছি, আলু ভাতের সাথে মাখবো বলে। আর বরবটি আলু ভাজা করব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেল। সকালবেলা আমরা চেষ্টা করি যে একটু ভারী কিছু খেয়ে নেওয়ার, যাতে সারাদিনটা একটুখানি যখন হোক খেলেই মানে চলে যাবে। সকালবেলাটা একটু ভারী কিছু খেয়ে নিলে সারাদিনটা অতটা খিদে পায় না। তো দুপুরের দিকে আবার একটু মোটামুটি কিছু রান্না করে খেয়ে নেব। এখন ভাতটা খেয়ে নিলে পেটটা ভর্তি থাকে। তো বরবটি আর আলু ভাজা করে নিচ্ছি। তো এই দিয়েই আজকে আমাদের সকালের টিফিন হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে এগুলো থাকলেই ব্যাস, আর কিছু লাগে না। আর লঙ্কা ভাজার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, কারণ ভাজার পর লঙ্কা ভাজাতে লবণ দিয়ে দিলে কিন্তু ওটা অনেকক্ষণ মচমচে থাকে, তার জন্য লবণটা দিয়ে দিলাম। বরবটি আলু ভাজা হয়ে গেল। আর তোমাদের দাদা ভাই পাশে থাকলেই রান্না করলেই ওকে কিন্তু বাটিতে করে একটু দিতে হবে, মানে রান্না করলেই ও যখনই এক্ষুনি খাবো তাও আবার বাটিতে করে একটুখানি খেয়ে তারপর আমরা কিন্তু খাবো ভাত।